আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে আজকে থাকছে ডিম মামার ভাইরাল ডিম মাসালা রেসিপি। আমি বাদে সবাই মনে হয় কম বেশি এই রেসিপিটা খেয়ে ফেলেছে, আর আমার মনে হয় একবার খেয়েই আমি এটার প্রেমে পড়ে গেছি। আসুন সম্পূর্ণ রেসিপিটি দেখা যাক। এখানে আমি চারটি ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, অল্প লবণ দিয়ে দিচ্ছি যাতে খোসাটা খুব সহজেই ছাড়ানো যায়। এখানে আমি চিকন চিকন করে হাফ শসা কেটে নিয়েছি, নিয়েছি দুটি কাঁচামরিচ কুচি, একটি পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। এখন একটি প্লেটে আমি সবগুলো নিয়ে নেব। এখানে আপনারা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। আমি এখানে ঝালের পরিমাণটি একটু কম দিচ্ছি, কারণ এটা বাচ্চারাও খাবে। আর এই ডিমের রেসিপিটা আমার মনে হয় একবার যে খাবে সেই তার প্রেমে পড়ে যাবে, এত মজা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চাট মশলা, দিয়ে দিচ্ছি 5 টাকা দামের একটি টমেটো সস। এটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম চিনি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, আমি আগে থেকেই মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার লেবু রসটা স্কিপ পড়ে গেছিলো, এখানে আমি 1 টেবিল চামচ লেবু রস দিয়েছিলাম। এই মশলার মেন উপকরণটাই হচ্ছে প্রাণ চাটনি। আপনারা যে কোনো প্রোডাক্টের চাটনিটা নিয়ে নিতে পারেন। আমার মাখানো হয়ে গেছে। এখন সিদ্ধ করা ডিমটাকে আমি মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি। ডিমটাকে যত হাফ বয়েল করা যায় তত খেতে খুবই ভালো লাগে। এটা আপনারা অর্ধেকও করে নিতে পারেন, আবার গোটাও রাখতে পারেন। আমি এটাকে হাফ করে নিচ্ছি। এখন সবগুলো মিশ্রণ সুন্দর করে ডিমটাকে দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এই ডিম মশলা রেসিপিতে ঝালের পরিমাণটা বেশি হলেই খুব ভালো লাগে। এখন আমি উপর থেকে কিছু প্রাণ চাটনি দিয়ে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগে, খেতেও খুবই মজা হয়। উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প শুকনো মরিচ গুঁড়ো। যেগুলো আমি খাবো সেগুলোতেই দিচ্ছি, বাচ্চাগুলোতে দেইনি। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। একটি খেয়ে দেখিয়ে দিচ্ছি, কত মজা, এটা বোঝানোর কোনো উপায়ই নেই। আজকের এই সহজ রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে বলে যাবেন সবাই।